সিরাজগঞ্জের এনায়েতপুরে খুকনী ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে ৩ মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে খুকনী ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ গনজের আলী ভূঁইয়ার সভাপতিত্বে স্থল Pakrashi institute school and college মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এনায়েতপুর থানা কৃষক দলের সাধারণ সম্পাদক সাংবাদিক মুক্তার হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সিরাজগঞ্জ জেলার আহ্বায়ক আলহাজ মতিয়ার রহমান। এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা আলহাজ সাইদুল ইসলাম।
ওই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, তারেক রহমানের নির্দেশ, আপনাদের এই বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলকে কলঙ্কিত অধিকার কে দিয়েছে? এখানে আমরা যারা রাজনীতি করি, প্রবীণ রাজনীতিবিদ মতি ভাই আছে, আমরা আছি, আমরা 7, 8 জন 10 জন মিলে আমরা এই অঞ্চলে মিছিল করেছি। যেদিন প্রধানমন্ত্রী খালেদা জিয়া এনায়েতপুর আসে 1990 সালে, আমি লুঙ্গি পরে 8-10 জন লোক খালেদা জিয়াকে এনায়েতপুর মাজারে নিয়ে যাই। 1995 সালে ম্যাডাম জিয়াকে নিয়ে আসি। আজ অনেকেই আপনারা লুটেরা শুরু করে দলের ভাবমূর্তি নষ্ট না করে দলকে কবর রচনা করবেন না। ব্যক্তির স্বার্থে উঠে দলের হাতকে শক্তিশালীকরণ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য নেতৃত্বকে আপনারা প্রতিষ্ঠিত করুন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হজরত আলী, শাহজাদপুর উপজেলা কৃষক দলের সভাপতি আবু বকর রঞ্জু, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন, শাহজাদপুর পৌর কৃষক দলের সভাপতি শহীদুল ইসলাম রাজু, এনায়েতপুর থানা কৃষক দলের সভাপতি মোহাম্মদ মেরাজুল ইসলাম মেরাজ, থানা কৃষক দলের সহসভাপতি সাংবাদিক বাবু মির্জা, থানা যুবদলের সাবেক সভাপতি আতাউর রহমান আতা, থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান ফরিদ, খুকনী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক পল্লী চিকিৎসক আকসেদ আলী প্রমুখ।
প্রিয় কৃষক ভাইয়েরা, 2004 সালে সংঘটিত প্রলয়ঙ্করী বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসনের লক্ষ্যে তাৎক্ষণিক 204 কোটি টাকার কৃষি পুনর্বাসন কর্মসূচি গ্রহণ করেন।